নমস্কার বন্ধুরা, তোমরা হয়তো সকলেই শুনেছো যে অপশান সেলিং করতে গেলে বন্ধুরা প্রচুর টাকার প্রয়োজন হয় বা প্রচুর ক্যাপিটালের প্রয়োজন হয়, এবং সঙ্গে তোমরা এটাও শুনেছো যে অপশান সেলিং করতে গেলে বন্ধুরা আনলিমিটেড লস হয়, মানে লিমিটেড প্রফিট হয়। আজকের এই ভিডিওতে তোমরা একটুখানি ওয়েট করো, তোমাদের এই যে মিত্রাকে পুরো ক্লিয়ার করব। আজকের এই ভিডিওতে জানাবো, দেখাবো তোমাদের যে অপশান সেলিং করতে গেলে কিভাবে কম ক্যাপিটালের মাধ্যমে অপশান সেলিং করতে হয়, সঙ্গে রিস্ক যেটা আনলিমিটেড ছিল তাকেও কিভাবে একদম তোমরা কম রিস্কের মাধ্যমে বন্ধুরা হাই প্রবাবিলিটির সঙ্গে অপশান সেলিংয়ে তোমরা জানো হাই মানে অ্যাকুরেসি থাকে, 66% টাইম তোমার পক্ষে সবসময় মার্কেট থাকে। তারপরে তোমার যতটা স্ট্রং অ্যাকুরেসি, তোমার স্ট্র্যাটেজিতে যত বেশি অ্যাকুরেসি থাকবে তার উপর বেস করে তুমি যতটা প্রফিটেবল হতে পারবে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে বন্ধুরা পুরো সিস্টেমটাকে জানবো, কি কোন সিস্টেমটাকে জানবো, এই যে আমি যে তোমাদের যে বললাম জিনিসটাকে, এই অপশান সেলিংয়ের কম ক্যাপিটাল এবং কম মানে রিস্কের সঙ্গে যে অপশান সেলিং, এই জিনিসটাকে বলা হয় বন্ধুরা হেজিং। হেজিং কাকে বলে সেটাই আজকে জানবো, হেজিং কি এবং হেজিংয়ের বেনিফিটগুলো কী কী, সেই সব নিয়েই আজকের মূলত এই ভিডিওটা হতে চলেছে। ভিডিওটা প্রচুর ইম্পর্টেন্ট হতে চলেছে। অপশান সেলিং যারা করো তাদের একটা বন্ধুরা একদম মানে মেন পিলারই বলতে পারো বন্ধুরা অপশান হেজিং। তো অপশান হেজিংয়ের পুরো বিষয়টাকে আজকের এই ভিডিওতে ক্লিয়ার করবো, তোমরা একটুখানি ভিডিওতে থাকো তো পুরো জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। তো চলো কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক। তো বন্ধুরা আমরা ফার্স্টে ব্রাউজার ওপেন করে নেবো। তো ক্রোম ব্রাউজার ওপেন করে নিয়েছি অলরেডি, ক্রোম না সাফারি। তো যাই হোক বন্ধুরা, আমরা দেখে নেব বর্তমানে আমাদের কি চলছে। বর্তমানে কিন্তু নিফটি 25,000-এ চলছে, ঠিক আছে, 25,000-এ 20 পয়েন্ট বাকি আছে মাত্র, 25,000-এ নিফটি চলছে। অপশান সেলিং করতে গেলে মেন যে প্রবলেমটা আসে, ফার্স্ট যে প্রবলেমটা আসে সেটা হলো আমাদের মার্জিন কতটা, মানে মার্জিন মানে কি টাকাটা বেশি লাগে, ক্যাপিটালটা যে বেশি লাগে। সাপোজ আমরা ধরে নিলাম যে 25,000-এ মার্কেট চলছে, 25,500 কিংবা 25,100 তো স্ট্রাইক প্রাইসকে যদি আমরা সেল করি আমাদের মার্জিন কত লাগবে? আমাদের দেখতে পাচ্ছ মার্জিন লাগছে প্রায় প্রায় কিন্তু 1,93,000 টাকা মতো বর্তমানে মার্জিন লাগছে, 1,93,373 টাকা মতো বন্ধুরা আমাদের কিন্তু মার্জিন লাগছে, ঠিক আছে। এইবার আমরা সাপোজ আমাদের প্রবলেমগুলো কী কী হয় একটু দেখে নিই আমি, যদিও বা সেন্সিবল বন্ধুরা তোমাদের পূর্বের ভিডিওতে আমি বলে দিয়েছি সেন্সিবল কোথা থেকে পাবে, কী বৃত্তান্ত, কীভাবে ফ্রি পেতে হবে সেটাও তোমাদের বলে দিয়েছি, ঠিক আছে। স্ট্র্যাটেজি বিল্ডারে গেলাম, আমরা কী নিয়েছিলাম, মার্কেট চলছিল 25,000, 25,000-এর 100 কলটাকে আমরা করলাম সেল। আমরা যখনই সেল করলাম, এখানে একটা জিনিস তোমরা উপরে দেখতে পাচ্ছ যে প্রফিট হবে লিমিটেড, 2,910 টাকার কিন্তু প্রফিট হচ্ছে, লিমিটেড হচ্ছে আর আনলিমিটেড লস হচ্ছে। মেন প্রবলেম এইটা, ফার্স্ট প্রবলেম এখানে গেল। সেকেন্ড প্রবলেম দেখতে পাচ্ছ বন্ধুরা, মার্জিন লাগছে কিন্তু 1,93,000 টাকা মতো, ঠিক আছে। আমি যখন অলরেডি ওখানে কিন্তু দেখিয়েছিলাম যে 1,93,000 টাকা মতো কিন্তু মার্জিন লাগবে। এইবার আমি যে তোমাদের বলেছিলাম একটা জিনিস, সেটা হলো বন্ধুরা হেজিং। হেজিং জিনিসটা কি এইবার তোমরা এখান থেকে বুঝে নাও, ঠিক আছে। সাপোজ আমরা 38 টাকার কোনো একটা জিনিস সেল করেছি, 38 টাকার কোনো একটা জিনিস যে সেল করেছি, এর এগেনস্টে যদি আমরা সাপোজ 11 টাকার মতো কোনো জিনিস বাই করে নেই না, তোমরা এখানে 11 টাকা কিংবা 17 টাকা, 17 দুগুণে 34, হাফে হাফে ধরে নাও, আমি বলছি এগুলোকে কী বাই কী হবে, ডেল্টাকে কীভাবে ম্যাচ করিয়ে তোমাদের প্রফিট ফ্যাক্টরকে বাড়াবে, প্রফিটেবিলিটিকে বাড়াবে, সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে।
সাপোজ আমরা এখানে বাই করে নিলাম কত টাকা, 17 টাকার এলটিপি যখন আমরা একটা বাই করে নেব, তখন তোমরা কিন্তু এখানে দেখতে পাবে আমার কিন্তু ম্যাক্স প্রফিট কত ছিল, ম্যাক্স প্রফিট বন্ধুরা কিন্তু কমে এসছে, ঠিক আছে। ম্যাক্স প্রফিটও কমে এসছে, ম্যাক্স লস যেটা ছিল সেটাও আনলিমিটেড যেটা ছিল সেটাও কমে চলে এসছে একদম। তোমরা এখানে কি দেখতে পাচ্ছ, যেটা এখানে আনলিমিটেড লস হওয়ার চান্স ছিল সেখানে মাত্র কত টাকা লস হবে বন্ধুরা, 5900, মানে 6000 টাকা লাগভাগ লস হবে, কিন্তু প্রফিটটাও তেমন কমে গেছে। কিন্তু তোমরা যদি বলো বন্ধুরা, তোমাদের একটা দিকে ডান দিকে দেখাচ্ছি, দেখো এখানে কিন্তু মার্জিন যেটা ছিল লাগতো না, আমাদের 1 লাখ টাকা লাগতো মার্জিন, ঠিক আছে। 1 লাখ টাকা যে মার্জিন লাগতো সেখানে গিয়ে মাত্র আমাদের মার্জিন লাগছে 43,000 টাকা, আর 46,000 টাকাই ধরে নাও, ঠিক আছে, 46,000 টাকা মার্জিন লাগবে দিয়েছি। এইবার তোমরা হয়তো বলবে যে ফার্স্ট বারে তো আমাদের কাছে 1.15-এর প্রফিটেবিলিটি ছিল, এরপরে তো ওটা তো আমাদের কাছে কমে চলে এলো। কিন্তু না বন্ধুরা, কমেনি। তোমরা একবার 17 টাকার প্রিমিয়ামটাকে বাই করে দেখো, উল্টে তোমাদের কাছে 1 পয়েন্ট কত ছিল 5%-এর মতো, মানে 1.5%-এর মতো তোমাদের প্রফিট হওয়ার চান্স ছিল। এটা কিন্তু এখন তারও ডবলেরও বেশি হয়ে গেছে, মানে 3.7%-এর বন্ধুরা এখন কিন্তু তোমাদের কাছে প্রফিট হবে। তোমরা বলবে কেন? তো অবশ্যই বন্ধুরা এখানে কিন্তু মার্জিন তোমাদের কমে গেছে, যেটা 1,93,000 টাকায় সেল করছিলে সেটা এখন মাত্র 46,000 টাকায় বন্ধুরা সেল করছো। সেই জন্য লসও তো তোমাদের কন্ট্রোল হলো, উল্টে গিয়ে লসও তোমাদের কন্ট্রোল হলো, উল্টে গিয়ে তোমাদের প্রফিটও বেড়ে গেল, ঠিক আছে। এর থেকে বড় জিনিস আর কি হতে পারে বন্ধুরা। আরও সঙ্গে তোমাদের বলি, এই যে প্রফিট প্রবাবিলিটি তখন এখানে কত ছিল বন্ধুরা, এখানেও ছিল বন্ধুরা 76% প্রফিট মানে হওয়ার চান্স ছিল তোমার কাছে। আর এখন যদি যখন আমরা হেজ বাই করে নিই মাত্র 3% কমেছে, মানে এটা এমন কোনো ব্যাপার না, এখনও 70%-এর উপরে তোমার চান্স আছে কিন্তু প্রফিট হওয়ার। তোমরা যদি চাও এই স্ট্র্যাটেজিকে আমি লাইভ মার্কেটে ট্রেডিং করেও দেখাতে পারবো, কারণ আমি একটা ট্রেডিং চ্যালেঞ্জ নেব কিছুদিন পরে বন্ধুরা। এই 25-এর শেষের দিকে ট্রেডিং চ্যালেঞ্জটা নেওয়ার আমার ইচ্ছা আছে, কারণ আমার যে পুরো কাজটা আছে, পুরো সিস্টেমটা আছে, আমার যে বিজনেস আছে সেগুলোকে আমি একটু গুছিয়ে নেই, অটো পাইলট মুডে করি, তারপর আমি আবার ট্রেডিংয়ে পুরো ফুল পিক আপে ফিরে আসবো। তো যাই হোক, সেটা পরে কথা পরে আছে। তো যাই হোক, তোমাদের এই জিনিসটা আমি আশা করি বোঝাতে পেরেছি যে তোমাদের যে প্রবলেমগুলো, প্রথমে কী ছিল, মার্জিনের প্রবলেম ছিল, মানে টাকার ক্যাপিটালের প্রয়োজন ছিল, সেটাকে ডাউনগ্রেড করলাম। দ্বিতীয় কী প্রবলেম ছিল, যে আনলিমিটেড লসের প্রবলেম ছিল, সেটাকেও মিটিগেট করলাম, ঠিক আছে। এইবার তোমরা বলবে যে সবসময় কোন স্ট্রাইক প্রাইসটাকে বাই করা সবথেকে ভালো। বেশিরভাগ সময় তোমরা দেখবে যে ডেল্টা আছে না, ডেল্টা 0.031, ধরে নাও 30 ডেল্টা আছে, ওই 30 ডেল্টা দিয়ে 15 ডেল্টার কাছাকাছি বাই করার চেষ্টা করবে। 15 ডেল্টা না হলে আশেপাশে চেষ্টা করবে, যেমন আমি 17 ডেল্টা বাই করলাম, ঠিক আছে। এতে হলে কি হবে, একটা ব্যালেন্স মানে ইয়ে হবে, তোমাদের ব্যালেন্স সিচুয়েশান তৈরি হবে। এই দিয়ে 17 ডেল্টা দিয়ে তোমরা যদি নিচে চলে যাও, 8 ডেল্টা বাই করো, তখন গিয়ে কী হবে বন্ধুরা, এখানে কিন্তু লস কিন্তু বেড়ে যাবে, প্রফিট হয়তো একটুখানি বাড়বে ঠিকই, মানে প্রফিট যে প্রভাব এটা আছে সেটা হয়তো একটু বাড়বে, কিন্তু লস বন্ধুরা বেড়ে যাবে। লস বেড়ে যাওয়ার কারণে বন্ধুরা নিচের দিকে আসলে তোমাদের একটু পেন হবে, ঠিক আছে। সেই কারণে মোটামুটি একটা ব্যালেন্স নিউট্রাল করে রাখবে, ডেল্টা যেন হাফে হাফে কিংবা হাফের একটু নিচে থাকে, সেই রকমভাবেই বন্ধুরা তোমরা কিন্তু বাই করবে। ডেল্টা মিন্স তোমাদের বলে দিলাম, ডেল্টাটা নাও যদি তোমরা বুঝতে পারো, একটা জিনিস বলে দেই, ধরো এখানে 38 টাকা বাই করছো, 38 টাকার হাফ, 38 টাকা যে এলটিপি প্রিমিয়াম বাই করছো, 38 টাকার হাফ যেটা হবে, হাফের কাছাকাছি যেটা হবে কিংবা হাফ যেটা হবে সেটাকে বন্ধুরা তোমরা কিন্তু বাই করে নেবে। তাহলে তোমাদের একটা ব্যালেন্স পে অফ গ্রাফ তৈরি হয়ে যাবে। আর পে অফ গ্রাফ বলতে এইটাকেই বন্ধুরা পে অফ গ্রাফ বলে, পে অফ গ্রাফ। আর এই যে নীল লাইনটা এটাকে T+0 line বলে। এগুলো সব তোমাদের কিন্তু পূর্বের ভিডিওতে আমি সুন্দরভাবে গুছিয়ে বলে দিয়েছি, ঠিক আছে। এই যে পে অফ গ্রাফের মতো যেটা হয়ে আছে দেখেছিলাম, এই জিনিসটাকে কি বলেছিলাম বন্ধুরা, ক্রেডিট স্প্রেড বলে। ক্রেডিট আর ডেবিটের স্প্রেডের তো পার্থক্য তোমাদের পূর্বের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, সেটা না যদি দেখো সেটা কিন্তু দেখে নাও। আর এর আগের ভিডিওটাই আছে বন্ধুরা, এর মানে অ্যাঞ্জেল ওয়ানের ভিডিও আছে, তার আগের ভিডিওটা ওইটাই আছে যে স্ট্র্যাটেজি কীভাবে বানাতে হয় সেটা তোমাদের দেখিয়েছিলাম, ঠিক আছে। আশা করি তোমাদের এই জিনিসটাকে ক্লিয়ার করতে পেরেছি। এইবার তোমরা বলবে যে শুধু কল সাইডে কেন, পুট সাইডে হতে পারে। তো বন্ধুরা পুট সাইডেও তোমরা বাই করতে পারো। পুট সাইডে ধরো আমি 30 ডেল্টা এখানে সেল করলাম, 30-এর এগেনস্টে 18 টাকা মতো আছে, একটা হাফে হাফে মানে ডেল্টাটা বুঝে নিলাম, 16 টাকা মতো কিন্তু আমি ডেল্টা বন্ধুরা বাই করে নিলাম। বাই করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছ আমার লস কিন্তু 6000 টাকা মতো হবে, আর প্রফিট কিন্তু বন্ধুরা 14,060 টাকা মতো কিন্তু আমার প্রফিট হবে। প্রায় 3.4%-এর প্রফিট, ফের সেমি মার্জিন লাগবে 45,000 46,000 টাকা মতো কিন্তু আমার মার্জিন লাগবে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু সেম আমার এই হবে। তো আশা করি তোমাদের এই জিনিসগুলো বোঝাতে পেরেছি। আবার একটা জিনিস তোমাদের বলে দিই, তোমরা হয়তো কেউ কেউ এটা আছে, এটা তো ক্রেডিট স্প্রেড গেল, এখন তোমরা ডেবিট স্প্রেড বানাতে চাইলে ডেবিট স্প্রেডও বানাতে পারো। ডেবিট স্প্রেডটা কী জিনিস, ধরো 25,000-এ মার্কেট চলছে, 25,000-এ একটা কোয়ান্টিটি বাই করে নিলে, তার দিয়ে একটুখানি নিচে চলে এসে বন্ধুরা তোমরা একটা এখানে কোয়ান্টিটি কিন্তু সেল করে দিলে, তাহলে এটা কি তৈরি হয়ে গেল বন্ধুরা, ডেবিট স্প্রেড জায়গায় কিন্তু ক্রেডিট স্প্রেড তৈরি হয়ে গেল। এখান থেকে মুভমেন্টাম যখনই আসবে তখনই কিন্তু তোমাদের প্রফিট হবে। এখানে দেখতে পাচ্ছ ম্যাক্স প্রফিট কিন্তু 7,268 টাকা, আর ম্যাক্স লস প্রায় 4,000 টাকা মতো, 4,000 টাকাতে 17 টাকা কম বন্ধুরা ম্যাক্স প্রফিট কিন্তু লস কিন্তু হবে। এটা কিন্তু বন্ধুরা ডেবিট স্প্রেড, মানে আমরা মার্কেটকে পে করছি। ডেবিট স্প্রেড ক্রেডিট স্প্রেড পূর্বের ভিডিওতে আমি যথারীতি কিন্তু তোমাদের বলে দিয়েছি। আশা করি তোমাদের যে হেজিং কনসেপ্টটা আশা করি তোমাদের আমি ক্লিয়ার করতে পেরেছি। এইবার তোমরা যদি চাও তোমাদের যে হিডেন মানে যে এগুলো আছে স্ট্র্যাটেজিগুলো আছে সেগুলো কিন্তু আমি পরপর পরপর বন্ধুরা পরের দিকে দিতে থাকবো। আর যদি তোমাদের অপশান রিলেটেড কোনো প্রশ্ন থাকে, অপশান রিলেটেড যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট করে জানাও। যে কোনো প্রবলেম থাকলে কমেন্ট করে জানাও, অপশান ছাড়া অপশানের বাইরে তাদেরও ভিডিও বানিয়ে দিয়ে দেবো। আশা করি প্রত্যেকের আমি সহায়তা করতে পেরেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সকলে নিজের ফ্যামিলি খেয়াল রেখো। ওকে বাই, চলো যাওয়া যাক।